দাদুজান মাদ্রাসা শুরুয়াত করে দুনিয়া থেকে চলে গেছিলেন। তো দাদুজান যাওয়ার পরে আমরা তখন খুবই বাচ্চা, এই ভাইজান কাসেম ভাই আমরা সব একই বয়সে। আমরা মুরব্বীদের সোহবত ভালোভাবে পাইনি, আমরা নানাজানদের হারে দেখিনি, তানাদের সোহবত পাইনি। তানারা যখন ছিল আমরা খুবই ছোট, তানারা দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু তানাদের স্মৃতিটা আমাদের বুকের ভেতরে আছে, আমাদের স্বপ্নের ভেতরে আছে। তানাদের আদর্শ, তানাদের ওসিয়াত, তানাদের যে সমস্ত ওসিয়াতগুলো, সেই ওসিয়াতের আমরা চলি। তো সেই মাদ্রাসা কিছু বিভ্রান্তির জন্য মাদ্রাসাটা আমি নিজে হাতে নিজে মাদ্রাসা চালাই। তো আলহামদুলিল্লাহ আজ প্রায় দশ থেকে এগারো বছর, চোদ্দ বছর ভুল হলো, চোদ্দ বছর আমি মাদ্রাসা চালাচ্ছি টুকটুক করে। তো এই দশ বছর আমার আব্বাজান হায়াতে থাকা অবস্থায় আব্বাজান আর আমার নসজ চাচাজান দুজনেই মাদ্রাসা দেখাশোনা করতেন, টুকটাক করে চলতেন। তারপরে আমার আব্বাজান একটু অসুস্থ হলেন, কমজোরি হয়ে গেলেন, তারপরে বাড়িতে বসে গেলেন। তিনি ওস্তাদি করতেন, চাকরি করতেন আপনার হরিণখোলা মাদ্রাসা। শেষ জীবনে শেষ জীবনে মাদ্রাসা উনি করতেন হরিণখোলা মাদ্রাসা। হরিণখোলা মাদ্রাসায় তিনি যেতেন আসতেন, খুব কষ্ট করেছেন আমরা দেখেছি। এবং আমার আব্বাজানের সব ভালোবাসার মানুষ এখানে বসে আছেন, বহু মানুষ চলে গেছে, বহু মানুষ এসেছেন, হাজির দিয়ে গেছেন। তো তারা জানেন আমার আব্বাজান কেমন মানুষ ছিলেন। এবং সবচেয়ে বড় জিনিস, আমার আব্বাজানের সবচেয়ে প্রিয় বন্ধু শুধু তাই নয়, এবং সবচেয়ে প্রিয় মানুষ থাকলে সেটা আমার মামাজান পীর আল্লামা মারুফ সিদ্দিকী আল কুরাইশি হুজুর। তাদের দুজনের যে ভালোবাসা আমার নিজের চোখে দেখা, খুব ভালোবাসতেন। এবং মামাজানের, মেজ মামাজানের হুকুম, তার লক্ষ্য আমাদের উপরে খুবই ছিল বা এখনো আছে। এবং তিনি যেভাবে আমাদের হাতে চলতে বলেন, শিক্ষাদান, সেইভাবেই চলি আমরা। তো যাই হোক, আজকের এই মাদ্রাসা।